গোপালগঞ্জে গভীর রাতে সাবেক igp বেনজির আহমেদের রিসোর্ট থেকে মূল্যবান সম্পদ সরিয়ে নেবার অভিযোগ উঠেছে। ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে এই রিসোর্টের জন্য জমি কেনার অভিযোগ করেছেন স্থানীয়রা। কিছু ফসলি জমি না কিনেই দখল করার অভিযোগ করেছেন কয়েকজন কৃষক।
গোপালগঞ্জ সদরের শাহপুর ইউনিয়নের বৈরাগীর টোলা এলাকা। বিলবেষ্টিত গ্রামটিতে বসবাস করেন হিন্দু সম্প্রদায়ের ৩০টি পরিবার। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নাম সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। এই প্রত্যন্ত গ্রামের বিলের কয়েকশো বিঘা জমি মামলা হামলার ভয় দেখিয়ে তার কাছে বিক্রি করতে বাধ্য করেন জমির মালিকদের। সেখানে গড়ে তোলেন Savanna eco resort and natural park এবং পারিবারিক দুগ্ধ খামার।
আমাকে জোর করে আমাকে জমি নিয়ে গেছে, ভয় টয় দিয়া যে থাকতির বানায় এটা করা কইয়া জোর করে নিয়ে গেছে জমি। আমরা কি করবো, সেইভাবে আমরা জমি দিয়ে দিয়েছি, ভয় তো করি।
ড্রোন ক্যামেরা দিয়ে দেখে যতদূর পছন্দ হয় বিলের জমি দখল করে নেন বেনজির। না কিনেও তিনি দখল করে রেখেছেন কৃষকের ফসলি জমি। দেদারসে উত্তোলন করা হয়েছে বালু।
প্রথম একটা জমি কিনে নেছে বালুর ওইখানে প্রথম একটা জমি কিনে নেয়, পাশের কোনো জমি কিনে নাই। ওই একটার থেকে সব জমির বালি তলের থেকে টানসার উপর থেকে ভাঙছে, ভাঙতে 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 সব চাষের জমিগুলো, আমাদের এই এলাকার চাষের জমিগুলো সব নিমজ্জিত হয়ে গেছে।
বেনজিরের ক্ষমতার অপব্যবহার শুধু সাধারণ মানুষের উপরেই নয়, পড়েছে সরকারি সড়কেও। গ্রামের মধ্য দিয়ে যাওয়া পাকা পিচঢালা রাস্তা অবৈধভাবে দখল করে রেখেছেন তিনি। চলাচল করতে দেওয়া হয় না গ্রামবাসীদের।
তৈমুর ইসলাম নামে একজন স্যার ছিলেন, ঠিক আছে। সে আমাকে বিভিন্নভাবে বলছে যে ভাই জমিটি দিয়ে দাও, বড় স্যার, ঠিক আছে, যদি তুমি দিয়ে দাও উনি বড় এই জায়গা বিশাল কিছু করবে, তোমার অনেক উপকার হবে, আর যদি তুমি না দাও তাইলে বোঝো তো ভাই কত সমস্যা।
বেনজিরের সম্পত্তি জব্দের আদেশের পর থেকেই প্রতি রাতে গাড়ি ভর্তি সিন্দুক ও মূল্যবান মালামাল সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। তবে স্থানীয় প্রশাসনের কোনো তৎপরতা দেখা যায়নি। দীপ্ত বার্তাকক্ষ।